সময় নষ্ট করিও না। সময় নষ্ট করলে কোনোভাবেই আসলে পরে গিয়ে নিজের কোনোভাবেই আসলে বুঝ দিতে পারবে না। তো এই কারণে নিজের ভিতর থেকে আসতে হবে যে আমার আসলে কিছু একটা করতে হবে। ভালো করে পড়াশোনা করো, সময় নষ্ট করিও না। সময় নষ্ট করলে পরে হাত কামড়াইতে হবে, বুঝছো? আফসোস করতে হবে। আফসোসের আসলে কোনো মানে এটার কোনো মানে ই হয় না, রিক্যাপ হয় না আর কি, কোনোভাবে কোনো ধরো যে মেরামত করা যায় না। আফসোস করবা মানে তুমি বুঝতেই পারতেছো যে তোমার আসলে দিন চলে গেছে। তো দিন যাতে চলে না যায়, যাতে ঘুরে দাঁড়াইতে পারো, ভালো করে ইন্টার পরীক্ষা দাও। আর পরীক্ষা দেওয়ার পর আসল যুদ্ধটা শুরু হবে অ্যাডমিশন টেস্টে, ঠিক আছে? ওই যুদ্ধটাই আসলে মূল যুদ্ধ। বোর্ড পরীক্ষা সবারই মোটামুটি ভালো হবে, সবারই মোটামুটি ভালো হবে। তোমার ক্লাসে সবচেয়ে ভালো করে যে স্টুডেন্টটা পড়ছে, যে বন্ধুটা সবচেয়ে ভালো করছে, সবচেয়ে ভালো করে পড়াশোনা করছে প্রথম থেকে, তারও বোর্ড পরীক্ষা ভালো হবে। তোমার যে বন্ধুটা এখন এসে ধরো জোড়াতালি দিয়ে মনে করো যে মানে একটা মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবে, তারও কিন্তু বোর্ড পরীক্ষাটা ভালো হবে বলা যায়। কিন্তু আসল খেলাটা হবে হচ্ছে অ্যাডমিশনে গিয়ে। তো এই আসল খেলাটা যেখানে হবে সেখানে যেন গোল করতে পারো, গোল দিতে পারো। তো এইভাবে পড়াশোনাটা করো, সময় নষ্ট করিও না। সময় নষ্ট করলে কোনোভাবেই আসলে মানে পর পরে গিয়ে নিজেরে কোনোভাবেই আসলে বুঝ দিতে পারবে না। নিজের দায়িত্বটা নিজে নাও, নিজে বুঝে কেন তোমার পড়াশোনা করা দরকার, তুমি পড়াশোনা করে কেন আসলে লাভ পাবা, তোমার লক্ষ্য কি, তোমার উদ্দেশ্য কি, এটা ভালো করে বুঝো আগে, নিজেরে মোটিভেট করো, দেন ওইভাবে শুরু করো, ঠিক আছে? তুমি দিন শেষে যখন বুঝতে পারবা যে আমার আসলে এটা করা দরকার, আমার এটা করা লাগবে, তখনই আসলে তুমি করতে পারবা। এছাড়া তোমাকে ধরো যে কেউ যদি ঠেলে গুতায়, গার্জিয়ান গুতায়, টিচার গুতায়, বেশি দূর নিতে পারবে না। তো এই কারণে নিজের ভিতর থেকে আসতে হবে যে আমার আসলে কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে, অ্যাটলিস্ট কিছু একটা তো করতে হবে। যে মানে নিজের লাইফে তো একটা গোল থাকে না মানুষের, নিজের লাইফের একটা গোলটাকে যখন তুমি মানে পায়ে পেয়ে যাবা, তখন যে একটা স্যাটিসফ্যাকশন, সেটা তো পাইতে হবে। এটা তো একটা লাইফের একটা উদ্দেশ্য, তাই না? তো এই কারণে পড়াশোনাটা করতে হবে। বা পড়াশোনা না করো, যে কাজটা তুমি ভালো পারো সেই কাজটা মনোযোগ দিয়ে করতে হবে। মানে নিজেকে সেট করতে হবে, নিজেকে যেন প্রতিষ্ঠিতভাবে সমাজের সামনে বা দেশে উপস্থাপন করা যায়।